রাসেল ভাইপার কত যে শান্তি পাইতাছি। আমার পাঠাইছিল ট্রেনে, আমি বাংলাদেশে বন্যার লগে আয়া বসছি। আহ,
কোন জায়গায় খেললে শান্তি নাই।
রে ঠিকই কইছস, কোনো জায়গায় খেললে শান্তি নাই রাসেল ভাইপারের লেগা।
দোস্ত, তোরা দুজন বাড়িতে জায়গা, আমি একটু সামনে থেকে আইতাছি। কিরে, তুই কি রাসেল বাটপার না?
তোর কি মনে হয়? হ্যাঁ, আমি রাসেল বাটপার, আমি সে রাসেল ভাইপার।
আইতাছি, খাড়া, আমি আইতাছি।
আহ, বুঝছি, শান্তি পাইতাম না। ও না, আমার জাল লাগবে। আর লুক লুক ডাকলে আমার ধরে আমার বাইরে লাগে। ওরে বাবা রে, পালাই রে।
লদি লদি। কিরে, কেন না ছিল রাসেল বাটপার গেল কই হালা? তুই মিথ্যা কথা কস, তুই হইছিস বড় বাটপার। লদি উজা করেছে, উজা খুঁজে বার করি যাই।
আইসি রাসেল বাটপাররে ধরতে, আয়া দি কাডাল এটা এনে খায়া যায়, পরে বাটপাররে ধরমু আনে। আহ কি সেন্ট, কেউ দেখে নাই।
হ্যাঁ, উদা সাহেব খুঁজতেছি, উদা সাহেব না কাডল বইয়া কাডল খাইতেছে। আমি কি বইয়া না কাডল খাইতেছেন সাপ ধরে তো কাডল পরে খাবে লই না রাসেল বাটপার দুধ ধরে লইগা।
দাঁড়াও, কাডলটা একটু শান্তি মতো খাইতে দাও, সাপটা পরে ধরি।
না, কাডল পরে খাবে না, সাপ ধরে নিয়ে আয়।
ওই খারা, রাসেল বাটপার এনে আছে, বাটপার এনতে ধরতে হইব। এই রাসেল বাটপার, তুই এনে কি করস?
তুই কি চোখে যাস না? তোর তো দেখতে দাদা না ভিতর লাগ, তুই কি দাড়ি মুসালাস? আমি এনে বলেছি, তুই আমার ডিস্টার্ব করস কি রে?
তোর লাগে আমি শান্তি মতো কাঁঠালও খাইতে পারি নাই। তুই কোন দেশে আইছস, কোন সিবাদে আইছস, তুই কেন আইছস বাংলাদেশে?
বুঝছি, তোর লাগে আর বাংলাদেশ আমার খাওয়া হইতো না। থাক রে ভাই, আমি জায়গা, তুই আমার ছাইরা দে।
কিরে বাটপার, তুই কই যাস? তোরা দইরা দিতে পারলে 50,000 টাকা পুরস্কার পামু, তোরা তো ছাড়া যাইতো না।
ভাই, তুই আমার মাফ করে দে, 50,000 টাকা তুই পরে পাবি, আমি যাই রে ভাই, রে ভাই। তোর যন্ত্রণা আর বাংলাদেশ থাকতে না ভাই, বুঝছি অনেক শিক্ষা পাইছি, হাজার কোথায় ঘুরা সবই ভালো আছে, আমরা ভালো নাই।